আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। সমকালের একটি রিপোর্ট, বঙ্গোপসাগরের দীর্ঘ উপকূল রেখা ভারতের, দাবি এস জয়শঙ্করের। খবরে বলা হয়, সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের সেভেন সিস্টার্স খ্যাত উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের করা মন্তব্যে ভারত জুড়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। এরই ধারাবাহিকতায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর দাবি করেছেন, বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূলরেখা ভারতের। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানায় এনডিটিভি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থল বেষ্টিত বলে বর্ণনা করার এবং বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্র প্রবেশাধিকারের অভিভাবক হিসেবে উল্লেখ করার কয়েকদিন পর বৃহস্পতিবার পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এর তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। Jaishankar Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation BIMSTEC এ ভারতের কৌশলগত ভূমিকা তুলে ধরে ভারতের সাড়ে ছয় হাজার কিলোমিটার উপকূলরেখা এবং বিমস্টেকের পাঁচ সদস্যের সঙ্গে ভারতের ভৌগোলিক সংযোগের উপর আলোকপাত করেন। ভারত ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, সর্বোপরি আমাদের বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা রয়েছে, যা প্রায় ছয় হাজার পাঁচশো কিলোমিটার। ভারত কেবল পাঁচটি বিমস্টেক সদস্যের সঙ্গেই সীমান্ত ভাগ করে না, তাদের বেশিরভাগ সংযুক্ত করে ভারতীয় উপমহাদেশ ও আসিয়ানের মধ্যে সংযোগের একটি বড় অংশ প্রদান করে। জয়শঙ্কর বলেন, বিশেষ করে আমাদের উত্তর পূর্বাঞ্চল বিমস্টেকের জন্য একটি সংযোগ কেন্দ্র হিসেবে আবির্ভূত হচ্ছে, সেখানে যেখানে সড়ক, রেলপথ, পানিপথ, গ্রিড এবং পাইপলাইনের অসংখ্য নেটওয়ার্ক রয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমরা যে আমরা সচেতন যে এই ভৌগোলিক ক্ষেত্রে পণ্য পরিষেবা এবং মানুষের সুষ্ঠু প্রবাহের জন্য আমাদের সহযোগিতা ও সুবিধা প্রদান করা একটি অপরিহার্য পূর্ব শর্ত। এই বহু বহু কৌশলগত বিষয়কে মাথায় রেখে আমরা গত দশকে বিমস্টেককে শক্তিশালী করার জন্য ক্রমবর্ধমান এবং মনোযোগ নিবেদিত করেছি। আমরা আরও বিশ্বাস করি যে সহযোগিতা একটি সমন্বিত দৃষ্টিভঙ্গি, চেরি পিকিং বা পক্ষপাতদুষ্ট বিষয় নয়। এই ছিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বক্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।